নমো বিষ্ণু নমো বিষ্ণু ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তমজনম চরাচরম তৎপদং দৃশ্যিতং যেন শ্রীগুরবে নমো। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম জনম চরাচরং তৎপদং তস্য শ্রীগুরবে নমঃ। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেবগণে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেবগণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেবগণে দেবগণে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল। নাও সোনামণিরা, খেয়ে নাও। আবার সন্ধ্যাবেলায় আসবো। এবার আমি চলে যাচ্ছি, তোমরা খাও। আজকে কিছু করতে পারিনি, যেরকম পেরেছি দিলাম। আজ তো একাদশী, সব রকমই দিয়েছি, গ্রহণ করো সোনামণিরা। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।